অতে অজগর অজগরটি আসে তেরে আতে আম আমটি আমি পেরে আমি খাবুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগল ইগল পাখি পাছে ধরে উঠ উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋ ঋতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ঔষধ ঔষধ খেতে মিছে বলা